তুরাগ নদী রক্তে লাল করে দিব, এসব কথা শুনে জনগণকে আপনাদেরকে ভোট দিতে সাহস করবে? আরো তো ইসলামিক রাজনৈতিক দল আছে, চরমোনাই এবং জামাত ইসলামী থেকে কি আপনারা কিছু শিখতে পারেন না? আপনারাই যে জমানার সবচেয়ে অকেজো অকর্মণ্য সম্প্রদায়, তার দ্বিতীয় প্রমাণ হচ্ছে ওয়াস্তাবদিল কাওমান গায়রাকুম। বলেন তো পৃথিবীর কোন দায়িত্বের জন্য আপনারা সুইটেবল? মসজিদ আর মাদ্রাসা ছাড়া আর কোন কাজটা আপনারা করতে পারবেন? আমি এই উগ্র এবং উদগ্র বিপদগামী আলেমদেরকে সবিনয় জিজ্ঞাসা করতে চাই, বুকে হাত দিয়ে বলুন তো, কাফেরদের মতো আপনারা যেভাবে মসজিদ থেকে মুসল্লিদেরকে বের করছেন, কোরআন এবং হাদিসের মজমায় জোর ইজতেমাকে বাধাগ্রস্ত করছেন, মুসলিমদের রক্ত ঝরানোর হুমকি ধমকি দিচ্ছেন, গায়ে পরে পায়ে পরে ঝগড়া বাঁধানোর চেষ্টা করছেন, নিজেদের এই সকল কুফরি কর্মকাণ্ডের মাধ্যমে সারা পৃথিবীর মুসলমানদের মুখে চুনকালি মাখছেন, এত কিছুর পর বুকে হাত দিয়ে বলুন, আপনারা কি সত্যি আলেম? আপনাদের এ সকল কর্মকাণ্ড কি প্রমাণ করে যে আপনাদের মধ্যে ন্যূনতম আল্লাহর ভয় আছে? বরং এটাই তো প্রমাণ করলেন আপনারাই এই যুগে খারেজি চেতনার ধারক এবং বাহক, আপনারাই হাদিসে বর্ণিত আখেরি জমানার সুফিয়ানি। আপনারা যতই মালহামাতুশ শাম কিংবা ইমাম মাহদির কাফেলা ভুক্ত হওয়ার স্বপ্ন দেখুন না কেন, দিন শেষে আপনাদের সকল স্বপ্ন দিবা স্বপ্নে পরিণত হবে। তার দুইটি কারণ আমি আপনাদেরকে প্রমাণস্বরূপ উল্লেখ করতে পারি। কোরআনে পাকের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ ফরমাচ্ছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মা'হু আশিদ্দা আলাল কুফার রুহামাউ বাইনাহুম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যে সাহাবায়ে কেরাম ছিলেন, তাদের কঠোরতাও ছিল, নম্রতাও ছিল। সকল কঠোরতাকে তারা ব্যবহার করেছেন কাফেরদের বিরুদ্ধে, আর নম্রতাকে ব্যবহার করেছেন পারস্পরিক মুআশারাতের মধ্যে। বিপরীতে আপনারা সকল কঠোরতা মুসলমানদের বিরুদ্ধে ব্যবহার করে ফেলেছেন। এই যে দাওয়াত ও তাবলীগের সাথীদের বিরুদ্ধে ব্যবহার করেছেন, চরমোনাইয়ের বিরুদ্ধে ব্যবহার করেছেন, জামাত ইসলামের বিরুদ্ধে ব্যবহার করেছেন, সুন্নিদের বিরুদ্ধে ব্যবহার করেছেন। সারা বাংলাদেশে আপনারা ছাড়া আপনাদের দৃষ্টিতে আর কেউ হক নাই। এই যে কঠোরতা অপাত্রে খরচ করে ফেললেন, এবার বলুন তো, যদি কখনো তাগুতের সামনে দাঁড়াইতে হয়, তাগুতের মোকাবেলায় আসতে হয়, তখন মিউ মিউ করা ছাড়া কি করতে পারবেন? কারণ কঠোরতার ডিব্বা তো খালি, যা আছে তা হচ্ছে বিনয়ের যে ডিব্বা, জীবনে কখনো এটা ব্যবহার করেন নাই, তো একজন কাফেরের সামনে গেলে সে বিনয়ের সাথে মিউ মিউ করা ছাড়া কি করতে পারবেন? আপনারাই যে আখেরি জমানার কুখ্যাত সুফিয়ানি, এবং আপনারাই যে জমানার সবচেয়ে অকেজো অকর্মণ্য সম্প্রদায়, তার দ্বিতীয় প্রমাণ হচ্ছে ওয়াস্তাবদিল কাওমান গায়রাকুম। বলেন তো পৃথিবীর কোন দায়িত্বের জন্য আপনারা সুইটেবল? মসজিদ আর মাদ্রাসা ছাড়া আর কোন কাজটা আপনারা করতে পারবেন? পৃথিবীর কোন কাজের নেতৃত্ব আপনাদের হাতে আছে বলেন? বরং আপনাদেরকে মুস্তাবদাল করে তাড়িয়ে দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা পৃথিবীর প্রতিটি পরিচালকের দায়িত্বে গায়রে আলেমকে বসিয়ে রেখেছেন। তাহলে কত শতাংশ জনগোষ্ঠীর প্রতিনিধিত্ব করেন আপনারা? কত ক্ষুদ্র, এরপরেও এত অহংকার, এত বাহাদুরি। আচ্ছা, আমি একটা জিনিস আপনাদের কাছে জানতে চাই, আপনারা তো আগামীতে নির্বাচন করার স্বপ্ন দেখছেন, কখনো কি ভেবেছেন কথায় কথায় হুমকি ধমকি, কাফের মোরতাদ, ফতোয়া, জ্বালাও পোড়াও, রক্ত ঝরাও, তুরাগ নদী রক্তে লাল করে দিব, এসব কথা শুনে জনগণকে আপনাদেরকে ভোট দিতে সাহস করবে? আরো তো ইসলামিক রাজনৈতিক দল আছে, চরমোনাই এবং জামাত ইসলামী থেকে কি আপনারা কিছু শিখতে পারেন না? চরমোনাইয়ের আমির এবং নায়েবে আমিরের বক্তব্য কত পরিশীলিত, কত মেচিউর। জামাত ইসলামের আমির পনেরো বছরের কোন ঠাসা একটি সংগঠনকে মাত্র তিন দিনের ব্যবধানে যেভাবে ঘুরিয়ে দাঁড় করিয়ে দিয়েছেন, শুধুমাত্র নম্র ভাষা ও নমনীয় স্বভাবের মাধ্যমে, এগুলো কি কখনোই আপনারা ভাবেন না? আপনাদের মাথায় কি এই প্রশ্নগুলি কখনোই ঘুরপাক খায় না যে তারা কেন পারে, আমরা কেন পারি না? বরং আপনাদের দৃষ্টিতে তো তারাও না হোক, নিজেদেরকে হক প্রমাণ করার জন্য গায়ে পড়ে অন্যকে না হোক দাবি করার যে এক ট্রেডিশন আপনাদের মধ্যে সৃষ্টি হয়েছে, এটি পরিত্যাগ করতে না পারলে আপনারা কি ভাবছেন এমনি জনগণ আপনাদেরকে ভোট দিবে, তাদের প্রতিনিধিত্ব করার জন্য আপনাদেরকে নির্বাচিত করবে? কেন কথায় কথায় মানুষকে নাহক বলেন? আপনাদের কিসের ভয়? আপনারা এরকম ভয় পাচ্ছেন যে কওমিতে যারা দাওরা হাদিস পড়ে নাই তারাও যদি জান্নাতে চলে যায় তাহলে আপনারা জান্নাতে সিট না পেয়ে জাহান্নামে চলে যেতে হবে, এরকম ভয় পাচ্ছেন আপনারা? এই ভয় থেকেই কি সবাইকে পাইকারি হারে জাহান্নামে পাঠিয়ে দিয়ে নিজেরা নিজেদের জান্নাতকে কনফার্ম করার চেষ্টা করছেন? আপনাদের কাছে কি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিস পৌঁছে নাই যে প্রত্যেক ব্যক্তির জন্য জান্নাতে এবং জাহান্নামে দুইটি করে সিট বরাদ্দ আছে? যদি সে জাহান্নামী হয় তাহলে তার জান্নাতের সিটটা অপর মুমিনকে দিয়ে দেওয়া হয়, আর যদি জান্নাতি হয় তাহলে তার জাহান্নামের সিটটা অপর জাহান্নামীকে দিয়ে দেওয়া হয়। এই হাদিস আপনারা পড়েন নাই? এরপরেও কেন পায়ে পড়ে ঝগড়া করতে চান? আপনারা কেন এত ঝগড়াটে, কেন এত হিংসুটে, কেন এত পরশ্রীকাতর? এই সংকীর্ণতা থেকে কি বের হয়ে আসা যায় না? বাংলাদেশের মানুষ কিন্তু খুব রসিক। দেখবেন আপনাদের ওয়াজ মাহফিলগুলিতে তিল ধারণের ঠাঁই থাকে না। আপনাদের সাথে মিছিল করে, স্লোগান দেয়, কিন্তু নির্বাচনে ভোট দেয় না। কারণ জনগণ খুব ভালো করে জানে হাসি কান্না আর গালগপ্পের ওয়াজ আর হুমকি ধুমকি দেওয়া ব্যক্তি কখনো সমাজে নেতৃত্ব দিতে পারে না। এরা নেতৃত্বের অযোগ্য। তাই ব্যালট যুদ্ধে তাদেরকে বারবারই বাংলাদেশের জনগণ পর্যদস্ত করে যাচ্ছে।